বেহাল বারাসাতের এগারো নম্বর রেলগেট পরিদর্শনে এলেন বারাসাতের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার। সকাল থেকে একের পর এক দুর্ঘটনা, কেউ পড়ছেন সাইকেল নিয়ে তো কেউ আবার মোটর বাইক নিয়ে। স্কুলে যাওয়ার পথে আহত হয়েছেন বাবা এবং সন্তান। বারাসাত কৃষ্ণনগর জাতীয় সড়কের ওপর দিয়ে গিয়েছে বারাসাত শিয়ালদাহ রুটের আপ এবং ডাউন রেল লাইন। লাইন সংলগ্ন রাস্তার পিচ নষ্ট হয়ে যাওয়ায় যানবাহনের চাকা পিছলে যাচ্ছে রেল ট্র্যাক পারাপারের সময়। এগারো নম্বর রেলগেটের রাস্তা মাঝে মধ্যেই খারাপ হয় অধিক যানবাহন চলাচলের কারণে, তবে খারাপ হওয়ার পর তা দ্রুত মেরামত করা হয় না বলে অভিযোগ। সোমবার সময় কলকাতার ক্যামেরায় আমরাই প্রথম তুলে ধরেছিলাম বারাসাত এগারো নম্বর রেল লাইন সংলগ্ন এই রাস্তার দুরবস্থার চিত্র। আর তার জেরেই এদিন এগারো নম্বর রেলগেট সংলগ্ন এই রাস্তা পরিদর্শনে আসেন বারাসাতের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার। তিনি পরিদর্শনে এসে দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন।
বারাসাতের বাসিন্দাদের এগারো নম্বর রেলগেট ক্রস করে যাওয়া আসা করতে খুব অসুবিধা হচ্ছে। যদিও ওনারা সরাসরি আমায় জানায়নি, আমি সংবাদ মাধ্যমের কাছ থেকে জেনেছি, কিন্তু আমার তো দায়িত্ব। সুতরাং এই যে রেলগেটের এই অবস্থা শুধু এখানে নয়, আমি বলি যে তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ যে রেলগেটগুলো আছে অশোকনগর হাবড়ায়, সেখানেও রেলের অসম্ভব গাফিলতি এবং রেলের এই যে ব্যর্থতা, এতে করে কিন্তু আমাদের আশঙ্কা যে কোনো মানুষ চাপা পড়তে পারে, মারা যেতে পারেন, অ্যাক্সিডেন্ট হতে পারে। এখানে বাইক আরোহী, সাইকেল আরোহী সব পড়ে যাচ্ছে। হঠাৎ করে একটা রেল তার উপর দিয়ে চলে গেলে, গাড়ি চলে গেলে তো লোকটা মারা যাবে। সুতরাং এটা আমরা দু একদিনের মধ্যেই সারিয়ে ফেলবো। এইটা আমি সারানোর জন্য ইতিমধ্যেই রেলের সঙ্গে কথা বলেছি, এটা দায়িত্বটা ওদের, ওরা না করলে আমরা করবো।